শীতের জনপ্রিয় আরেকটি রেসিপি হচ্ছে সিমের বিচি দিয়ে বড় মাছের ঝোল। আর এই রেসিপিটা আমার অনেক বেশি ভালো লাগে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আজকে আমি আইড় মাছ দিয়ে সিমের বিচি দিয়ে রান্না করব। তো এখানে আমি আইড় মাছটা লবণ আর হলুদ দিয়ে কিছুটা ম্যারিনেট করে রাখবো। আর আমি শুধু এখানে শিমের বিচি না, এখানে বাজার থেকে নিয়ে এলাম হলুদ যে ফুলকপিটা, সেটা। এটা এখন ভাইরাল ফুলকপি বলা চলে। তো এটা দিয়ে আজকে রান্না করব শিমের বিচি, আইড় মাছ আর ফুলকপি। তো ফুলকপিটাকে আমি বড় বড় টুকরা করে কেটে নিচ্ছি, কারণ যেহেতু বড় মাছের সাথে রান্না করব তাই বড় বড় টুকরা করে নিলাম। তো এখন আমি যে শিমের বিচিটা, এটা কিন্তু খোসা ছাড়াবো, এর জন্য আমি এটাকে একটা বলক দিব, বেশিক্ষণ না, শুধু একটা বলক দিয়েই কিন্তু পানিটা ছেঁকে নেবেন। তারপর শিমের বিচি আর এটা একটু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে এভাবে নখ দিয়ে টিপ দিলেই কিন্তু আপনার এই শিমের বিচিটা ভেতর থেকে বের হয়ে আসবে। আর এটা কিন্তু বেশি সেদ্ধ করবেন না, বেশি সেদ্ধ করলে কিন্তু সিমের বিচিটা ভেতরে লেগে যাবে, তখন টিপ দিলেও বের হবে না। এটা অবশ্যই খেয়াল রাখবেন। অল্প একটু ভাপ দিয়ে পানিটা ছেঁকে নেবেন, তারপর এভাবে টিপে টিপে কিন্তু সিমের বিচিগুলো খুব সুন্দর করে বের করে নেওয়া যায়। এই যে দেখুন কত সুন্দর করে সিমের বিচিগুলো ছুটিয়ে নিয়েছি। এখন আমার রান্নার প্রস্তুতি। তো আমি মাছটা এখন ভেজে নিব, যেহেতু ম্যারিনেট করে রেখেছিলাম লবণ আর হলুদ দিয়ে। এখন মাছটা ভাজা হয়ে গিয়েছে, এখন রান্না করব। মাছ ভাজার যে তেলটা রয়েছে সেটা আমি এখানে দিয়ে দিব, তাহলে মাছের যে তরকারিটা অনেক বেশি সুস্বাদু হবে। আর এখানে দিয়ে দিব এক কাপ পেঁয়াজ, দিয়ে দিব একটু আদা রসুন পেস্ট। আর আদা রসুন পেস্টটা দেওয়ার পর একটু ভাজা ভাজা করব, তাহলে একটা স্মেল আসে, আর এই স্মেলটা অনেক বেশি সুস্বাদু করে তরকারিতে। আর একটু লবণ দিয়ে দিব, হলুদ দিয়ে দিব, মরিচের গুঁড়া দিয়ে দিব, আর দিয়ে দিব ধনে গুঁড়া। এখন এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। কষানোর পর আমি দিয়ে দিব একটা টমেটো। একটা টমেটো কুচা করে কেটে নিয়েছিলাম, সেটাই আমি এখন কষিয়ে নিয়েছি। তারপর ফুলকপিটা দিয়ে দিব। তবে ফুলকপিটা কিন্তু বেশি সেদ্ধ করা যাবে না, বেশি সেদ্ধ করলে এটা একেবারে গলে যাবে, তখন রেসিপিটা একেবারে যাচ্ছে তাই হয়ে যাবে। এইটা কিন্তু অবশ্যই খেয়াল করবেন। ভেজে রাখা মাছগুলো এখন দিয়ে দিব। তারপর কিন্তু পরিমাণ মতো এখানে পানি দিব, যাতে মাছগুলো ডুবে যায় আর খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায়। এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। তবে রান্না করার সময় অল্প আঁচে ঢেকে রান্না করলে এই তরকারি অনেক বেশি সুস্বাদু হয়। আর এখানে একটু জিরা গুঁড়া দিয়ে দিলাম। আর ভাজা জিরা গুঁড়াটা আমি দেই, ইউজ করি, এটা কিন্তু অনেক ভালো লাগে মাছের তরকারিতে, মাছের যে আষ্টে গন্ধ সেটা থাকে না। আর এ পর্যায়ে কিন্তু আমি সিমের বিচিগুলো দিয়ে দিয়েছি। আর দিয়ে দিব দু তিনটা কাঁচামরিচ ফেড়ে, তাহলে এই স্বাদটা আরও বেশি ভালো লাগবে। তো সিমের বিচিটা যেন গলে না যায় এ কারণে কিন্তু আমি শেষে দিয়েছি, এটা কিন্তু অবশ্যই করবেন। তারপর ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেবেন। আর এই যে আমার রেসিপিটা হয়ে গিয়েছে, এত সময় নেয় না, আসলে সিমের বিচিটা ছিলতেই যতটা সময়, তাছাড়া কিন্তু ততটা সময় লাগে না এই তরকারি রান্না করতে। অনেক সুস্বাদু, অনেক মজাদার। আর এই যে হলুদ ফুলকপিগুলোও চেয়ে রয়েছে, গলে যায়নি। তো আমার রেসিপিটা কেমন লাগলো জানাবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।